আগামী নির্বাচন হবে একটা নতুন গণতান্ত্রিক সংবিধান তৈরির নির্বাচন আগামী সংসদে কিভাবে বাস্তবায়ন হবে তার নিশ্চিত করতে হবে তর্ক উঠে গেছে সংস্কার আগে না নির্বাচন আগে আমরা পরিষ্কার করে বলি নির্বাচনের জন্য সংস্কার দরকার আর নির্বাচন গণতান্ত্রিক উত্তরণের গুরুত্বপূর্ণ অংশ নির্বাচন লাগবে এমনকি বৃহত্তর সংস্কার সম্পন্ন করতেও নির্বাচন লাগবে একটা সংস্কার ছাড়া যেমন নির্বাচন হবে না তেমনি অনেক সংস্কার আছে যেটা নির্বাচন ছাড়া সম্পন্ন করা যাবে না নির্বাচনের জন্য আমাদের অনেকগুলো সংস্কার করতে হবে কি কি সংস্কার করা দরকার আমরা অন্তর্বর্তী সরকারকে বলি অবিলম্বে সমস্ত অংশীজনদের সাথে শিক্ষার্থী রাজনৈতিক দল শ্রেণী পেশার সকল অংশীজনদের সাথে আলোচনা করুন বসুন নির্বাচনের আগে সংস্কারগুলো আমরা সুনির্দিষ্ট করি কতটা সময় লাগবে সেটা সুনির্দিষ্ট করি এবং আমরা নির্বাচনের সময়সীমা ঠিক করি একই সাথে দেশের সংবিধান পরিবর্তন সহ মৌলিক কাঠামোগত যে পরিবর্তনগুলো আছে সেই পরিবর্তন য দেশের জনগণের প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত যে সংসদ সেই সংসদ ছাড়া এই সমস্ত মৌলিক সংস্কার মৌলিক পরিবর্তন সেগুলি সম্পন্ন করা যাবে না কাজেই মৌলিক সংস্কার এবং সংবিধান সহ মৌলিক কাঠামোগত পরিবর্তন সম্পন্ন এবং চূড়ান্ত করতে হলে নির্বাচন লাগবে সেই নির্বাচন কবে হবে সে কারণে সেটা নির্দিষ্ট হওয়া দরকার এবং আগামী সংসদে কি কি মৌলিক কাঠামোগত পরিবর্তন হবে সেগুলো আমাদের আলোচনা করতে হবে সেই ন্যূনতম ঐক্য আগামী সংসদে কিভাবে বাস্তবায়ন হবে তার গ্যারান্টি নিশ্চিত করতে হবে সেই কারণে আমরা মনে করি আমরা আওয়াজ তুলেছি আগে যে আগামী নির্বাচন হবে একটা নতুন গণতান্ত্রিক সংবিধান তৈরির নির্বাচন আগামী নির্বাচন হবে নতুন বন্দোবস্ত তৈরির নির্বাচন কাজেই সেই নির্বাচন গণপরিষদ নিধান পক্ষে একটা সংস্কার সভার নির্বাচন হতে হবে এবং সেই রকম সংস্কার সভার নির্বাচন গড়ে দেওয়ার জন্য আমাদের জনগণযোগ্যবদ্ধ আগামী নির্বাচন কেবল একটি সরকার গঠনের নয় সরকার গঠন অবশ্যই প্রয়োজন আগামী নির্বাচনের প্রধান দিক হচ্ছে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর ঘটানোর জন্য নির্বাচন হবে বাংলাদেশের গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠার জন্য নির্বাচন হবে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা তার আইন সংস্কার করার জন্য নির্বাচন হবে কাজেই ওই নির্বাচন যদি সুনির্দিষ্ট করে ওই সংস্কার সভা নির্বাচন না হয় তাহলে জনগণের কাছে এই ভরসা আসবে না যে এটা কি ধরনের নির্বাচন হচ্ছে